আমার দয়াল নবী মায়ার নবীর চাদর মুবারকটা এমন করে জমিনের মধ্যে এমন করে বিছাইয়া দিলেন। আমার নবী বলতে লাগলেন, আপনি এখানের মধ্যে বসেন। সাহাবীরা প্রশ্ন করতে লাগলো, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি যেমন দামি আপনার পোশাক তেমন দামি। ইয়া রাসূলুল্লাহ, কে এমন রমণী, কে এই রমণী যার জন্য আপনি দাঁড়ায়া গেলেন? ওগো নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, কার জন্য আপনি ওইটা আপনার চাদর মোবারকটা জমিনের মধ্যে বিছাইয়া দিলেন? নবী গো, আপনার চাদর মোবারকের কত দাম? আমাদেরকে যদি আপনার চাদর মোবারক দিতেন আমাদের জীবন ধন্য হয়ে যাইত গো নবী। ও নবীজি, আপনি আপনার চাদর মোবারক জমিনের মধ্যে বিছাইয়া দিলেন, তিনাকে বসার জন্য কে এই রমণী জানতে চায়? আমার নবী ডাক দেয়া কয়, সাহাবীরা, আল্লাহু আকবার, এ সাহাবীরা রে, সাহাবীরা, আমি জন্মের পর আমার আব্বা জানরে দেখি নাই, জন্মের পরে আমার মা জানরে 6 মাস বয়সে আমি হারাইয়া ফেললাম। সাহাবীরা, আমি জন্মের মতো এতিম, এতিম রে মাগো, তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আদর করে মুছে না কে আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে দিয়ে উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক বন্ধু, মনোযোগ, আর একটু সময় আমার দেন, আব্বা আমার প্রেমের বাহবা নিয়ে যান। আন্নি আব্বার সাথে খারাপ ব্যবহার করবেন, আন্নি মারে বলেন এই বুড়া বেটির জ্বালা আমি আর পারতেছি না, আর নি বউর কথা শুনে মার লগে খারাপ ব্যবহার করবেন। ওই দিন আমি মসজিদের মধ্যে বসা, একজন মহিলা এসে আমার বলতে লাগলো, হুজুর, ও হুজুর, আমার মনের মধ্যে বড় দুঃখ, আমার বড় কষ্ট। মা কেন? মহিলা বলে, হুজুর, আজকে আমার সন্তানে আমার উপর হাত তুলছে, আমার মারধর করছে।
এমন কুলাঙ্গার সন্তান আমি বলে দিয়া যাই, এ পানিয়ার উপর বন্ধুরা, আমি খবরদার বলে দিয়া যাই, যারা মা বাবার উপর হাত তুলবা, মনে রাখবা তোমার এই হাত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবা। যতক্ষণ না পর্যন্ত আব্বা আম্মার সাথে মাফ না চাইতে পারবা, যতক্ষণ না পর্যন্ত আব্বা আম্মা তোমার মাফ না করবো, তাইলে মনে রাখবা কবরে ঢোকানোর সাথে সাথে তোমার আযাব শুরু হয়ে যাবে, তোমার আযাব শুরু হয়ে যাবে। জাহান্নামের আগুনে তোমার শরীর দাউ দাউ করে জ্বলবে, বাঁচানোর কেউ থাকবে না। খবরদার, খবরদার করে বলি, এ আমার আব্বারা, আমার নবী যখন দাঁড়াইয়া চাদর মুবারকটা বিছাইয়া দিলেন, সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, আপনি এত দামি, আপনি এত দামি, দামিওয়ালা নবী আপনি, আপনার চাদর মুবারক জমিনে বিছাইয়া দিলেন, কে রমণী, কার জন্য এত সুন্দর সম্মান আপনি করলেন?
আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, সাহাবীরা, জন্মের মতো এতিম হওয়ার পরে যিনি আমারে দুধ খাওয়াইলেন, লালন পালন করলেন, তিনি অন্য কেউ নয়, এই মহিলা, তিনার নাম হলো হযরতে হালিমাতুস সাদিয়া। তিনি হলেন আমার দুধ মা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?